তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক প্রোফাইল বা পেজে ফলো বাটন সেট করতে পারবেন। আপনারা যদি এই সেটিংসটি অন করেন তাহলে আপনাকে আর কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, সবাই আপনাকে ফলো করবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছি।
প্রথমে আপনাদেরকে ফেসবুক অ্যাপ্লিকেশনকে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর আপনাদেরকে এখানে সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর আপনাদেরকে নিচে আসতে হবে। নিচে নিচে আসুন। নিচে এসে আপনারা দেখতে পাবেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটাতে আপনাদেরকে প্রেস করতে হবে। প্রেস করার পর আপনারা এখান থেকে দেখতে পাবেন প্রথম অপশানটা যেটা আছে, who can see your follower on your timeline, এটা আপনাদের ফ্রেন্ড যদি ফ্রেন্ডে থাকে তো এটা আপনারা এখান থেকে পাবলিক করে দিন, তাহলে আপনাদেরকে কেউ আর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, সবাই আপনাকে ফলো করবে। আপনি চাইলে বাকি যে ফ্রেন্ডগুলো আছে এগুলো আপনি পাবলিক করে দিতে পারেন। আমি এখান থেকে এগুলো সমস্ত কিছু পাবলিক করে দিচ্ছি, এখান থেকে সব পাবলিক করে দিই।